আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি আমার সোলার আইপিএসের সাথে একটি ভ্যানের পুরাতন ব্যাটারি ব্যবহার করি। আর এই ব্যাটারি ব্যবহার করে আমি কেমন সুবিধা পাচ্ছি সেটাই আপনাদেরকে জানাবো। ভ্যানের পুরাতন ব্যাটারি দুইটা সাইজের হয়, এটা হচ্ছে 14 কেজির সাইজ আর একটা হচ্ছে 19 কেজির সাইজ। তো আমার এটা হচ্ছে 19 কেজির সাইজ। আর এই ব্যাটারিটা আমি 4500 টাকা দিয়ে কিনেছিলাম। তা 4500 টাকা দিয়ে কিনে এই ব্যাটারিটা আমি অনেক দিন যাবতই চালাচ্ছি। এটা থেকে আমি 45 থেকে 50 এম্পিয়ার মতো আউটপুট পাই। তা 4500 টাকায় 50 এম্পিয়ার আউটপুট পাওয়া মানে এটা কিন্তু একটা ভালো একটা ব্যাপার। কারণ যদি আমি নতুন একটা 50 এম্পিয়ার পানির ব্যাটারি কিনতাম তাহলে সেটা থেকে তো আমি 45 থেকে 50 এম্পিয়ার আউটপুট পেতাম, ঠিক আছে, কিংবা তার থেকে কিছু কম পেতাম, কারণ ব্যাটারি পুরোপুরি ডিসচার্জ হয় না। আর কিন্তু তার জন্য আমাকে কিন্তু প্রায় 8000 টাকা গুনতে হতো। কিন্তু আমার 8000 টাকার জায়গায় 4500 টাকায়, মানে প্রায় অর্ধেক টাকায় আমি এই ব্যাটারিটা কিনে সে নতুন 50 এম্পিয়ার ব্যাটারির সুবিধাই পাচ্ছি। আর এই ব্যাটারিতে হাই কাট লো কাট সব ঠিকঠাকভাবেই কাজ করে। এমন না যে ব্যাটারি থেকে ভালো পয়েন্ট আছে, চার্জ আছে, কিন্তু লোড দিলে ব্যাটারি, অনেক কিছু ব্যাটারি আছে লোড দিলে ব্যাটারি চার্জগুলো হঠাৎ কমে যায়, কিন্তু এটা তেমন না, এটা ভালোই সার্ভিস দেয়। তা এই ব্যাটারি থেকে আমি 50 এম্পিয়ার যেহেতু আউটপুট পাই, যদি আমি মনে করেন একটা ফ্যান একটা লাইট চালিয়ে 100 ওয়াট মতো লোড দেই, তাহলে 5 থেকে 6 ঘন্টা আমি ব্যাকআপ পাই। আর যদি দুইটা ফ্যান দুইটা লাইট লোড দেই তাহলে 2.5 থেকে 3 ঘন্টা ব্যাকআপ পাই এরকম। তা আমি এরকম লোড দিয়ে দেখছি, 5টা ফ্যান 5টা লাইট একসাথে লোড দিয়েও দেখছি আমি। 5টা ফ্যান 5টা লাইট লোড দিলে 1 ঘন্টার 5-10 মিনিট কম বা বেশি, এটা চার্জের উপর নির্ভর করে, ফুল চার্জ থাকলে 5-10 মিনিট বেশিও ব্যাকআপ দেয়। তা এরকম ব্যাকআপ দেয়। তা এক ব্যাটারিতে একসাথে 5টা ফ্যান 5টা লাইট লোড না দেওয়াই ভালো, কারণ আমি একদিন লোড দিয়ে দেখলাম যে তখন ব্যাটারিটি খুব হিট হয়ে যায়। কারণ প্রায় লিথিয়াম ব্যাটারি বাদে প্রায় সকল ব্যাটারির নিয়ম হচ্ছে 10 ঘন্টা সময়ে চার্জ করা ধীরে ধীরে, আর ওই 8 থেকে 10 ঘন্টা সময়ে ডিসচার্জ করা। তা যখন আপনি 10 ঘন্টার ডিসচার্জ না করে 1 ঘন্টায় ডিসচার্জ করবেন, তখন তো আপনার ব্যাটারি গরম হয়ে যাবে এবং ব্যাটারির আয়ুষ্কালে তখন কমে যাবে। তা আমার এই ব্যাটারিটি এই সোলার চার্জ কন্ট্রোলারের সাথে আমি সংযুক্ত করে রেখেছি। এই সোলার চার্জ কন্ট্রোলারের ব্যাটারিটি যখন একদম খালি থাকে তখন একটু বেশি অ্যাম্পিয়ারে চার্জ দেয়, কিন্তু যখন 80% 90% চার্জ হয়ে যায় তখন 2 অ্যাম্পিয়ার 3 অ্যাম্পিয়ারে চার্জ দেয়।
তা এই ব্যাটারি থেকে আমি সুবিধা ভালোই পাচ্ছি। আর এটা যদি কখনো আমার নষ্ট হয়ে যায়, আমি অল্প কিছু টাকা দিয়ে আবার চেঞ্জ করে নিতে পারবো। কিন্তু নতুন ব্যাটারি কিনলে সেখানে কিন্তু অনেক লোকসান হতো। তা যাই হোক, পুরাতন ব্যাটারি কিনে এক প্রকার অনেক ভালো সুবিধা পাচ্ছি। অল্প টাকায় বেশি এম্পিয়ার পেলাম, আবার যদি কখনো নষ্ট হয়ে যায় তখনও খুব বেশি টাকা ক্ষতি হবে না। এই দুইটা সুবিধা। আর ব্যাকআপ নিয়ে তো কোনো ঝামেলা নাই। এই যে এর সাথে এই চায়না 1000 ওয়াটের কেবিএম এর ইনভার্টার আমি ব্যবহার করে এসি লোড চালাই। আর এই ব্যাটারিতে চার্জ হয় এই সোলার চার্জ কন্ট্রোলার থেকে। তা বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। আগামী ভিডিওতে নতুন কিছু নিয়ে আসবো।